প্রশাসন, এই অঞ্চলের আপামর জনগণ, সকল রাজনৈতিক সংগঠন এবং সকল সচেতন মানুষের আন্তরিক সহযোগিতায় আমাদের এখানে মহালয়া সুন্দরভাবে সম্পন্ন হবে বলে আমি মনে করছি।
ঠাকুরগাঁ থেকে এসেছি। আমরা এসেছি এখানে 51 পীঠের এক পীঠ, সতীপীঠ এটা যেটাকে বলে, ওখানে আসছি। এখানে এই পুণ্যস্নান হয় এবং মায়ের পূজা হয়। আমরা তারপরে এসে সবার আমার সংসারের মঙ্গল কামনা।
আমরা বোদা উপজেলা থেকে আসছি। বদেশ্বরী হচ্ছে মায়ের পীঠ, আমাদের পীঠস্থান। আমরা এখানে মাকে পাই, আমাদের মায়ের এখানে স্থান, এই জন্য আমরা এখানেই আসি।
আমি ঠাকুরগাঁও থেকে এসেছি। আমি এক সময় এই পঞ্চগড় জেলার জেলা শিক্ষা অফিসার ছিলাম। এই বদেশ্বরী মন্দির এটি 51 শক্তিপীঠের এক পীঠ। এই পীঠে সতী মায়ের দেহের অংশ বিশেষ পতিত হয়েছিল এবং এখনও সেটা জাগ্রত আছে।
এখানে এটা একটা পীঠস্থান। এখানে মা দুর্গার দেহের অংশবিশেষ এখানে পতিত হয়ে আছে। এই জন্য এই ভূমিটি একটা পবিত্র ভূমি এবং আমরা মনে করি যে এই স্থানে আসলে সরাসরি মায়ের দেহের সঙ্গে আমরা একীভূত হয়ে যেতে পারব। এটা একটা বিশেষ ব্যাপার।
আমি নীলফামারী থেকে আসছিলাম। এই আপনার বদেশ্বরী মন্দিরে আজকে মহালয়া তিথিতে দেখার জন্য আসছি। অবশ্য খুব সুন্দরভাবেই আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের যে মহালয়া সেটা খুব সুন্দরভাবে পালিত হচ্ছে।
আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। হর পাপং হর ক্লেশং হর সুখং হরা সুখম।
সুধী ভক্তবৃন্দ, আপনারা কেউ প্রসাদ না নিয়ে সুশৃঙ্খলভাবে প্রবেশ করবেন।